অতীতেও রাজ্যের বিভিন্ন এলাকায় একাকী থাকা, বিশেষ করে বৃদ্ধ বা বৃদ্ধার পচাগলা দেহ উদ্ধার হয়েছে এবং তারপর প্রশাসনের নজরদারি নিয়েও উঠেছে নানান প্রশ্ন। যদিও এই হেন বিচ্ছিন্ন ঘটনার সামনে আসার পর বহু এলাকায় প্রশাসনের বিশেষ নজরদারি ও তৎপরতাও নজরে এসেছিল, কিন্তু কোথাও যেন ধীরে ধীরে তা বিলুপ্ত হয়ে যায়। ফের একবার বন্ধ ঘর থেকে এক একাকী বৃদ্ধা মহিলার দেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে উঠতে শুরু করেছে নানান প্রশ্ন। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর শহরের অন্যতম জনবহুল এলাকা তিন নম্বর ওয়ার্ডের বাইগাছি মোড় সংলগ্ন মোজাম্মেল হক রোড এলাকায়। উদ্ধার হওয়া বৃদ্ধার নাম সোমা কুণ্ডু, বয়স আনুমানিক পঞ্চাশ। জানা যায় পরিবারের অন্য কোনো সদস্য তার সাথে থাকতেন না। তার স্বামীও মৃত, নাম শৈলেন কুণ্ডু। স্থানীয় সূত্রে জানা যায় নিঃসন্তান হওয়ার কারণে শহরের জনবহুল এলাকার সুবিশাল বাড়িতে একাই থাকতেন তিনি। শান্তিপুরে থাকা অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে খুব বেশি সম্পর্ক ভালো না হওয়ার কারণে খুব বেশি যোগাযোগ দেখা যেত না তার। তবে শারীরিক অসুস্থতা এবং নিঃসন্তান ও একাকী থাকার কারণে বেশ কয়েক মাস যাবৎ মানসিক দিক থেকেও কিছুটা বিপর্যস্ত হয়ে পড়েন বলপাও সূত্রে খবর। ওই বাড়ির নিচের তলার ভাড়াটিয়া দোকানদার সুশান্ত সাহা জানান, প্রতিবেশীরা বেশ কয়েকদিন ধরে ওই মহিলার উপস্থিতি লক্ষ্য করেননি। সে বিষয়টা তাকে জানান, তিনিও কোনো সাড়াশব্দ পান না। গতকাল আজ সকাল হতেই পচা গন্ধে সমগ্র এলাকা দুর্গন্ধ হয়ে ওঠে। প্রতিবেশী এবং ওই দোকানদার স্থানীয় কাউন্সিলর প্রশান্ত বিশ্বাস সহ পুলিশ প্রশাসনকে খবর দেয়। তারা এসে বন্ধ গ্রিলের শাটার দরজা কেটে ভেতরের ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করছেন। তবে অনুমান আত্মহত্যা হোক কিংবা শারীরিক অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে বেশ কয়েকদিন আগে। অন্যদিকে শান্তিপুরে থাকা তার দুই একজন আত্মীয় এসেছেন। সমিত বৈরাগী নামে ওই মহিলার ভাই উপস্থিত হন ঘটনাস্থলে, আর তাদের সকল পর উপস্থিতিতে শান্তিপুর থানা পুলিশের তৎপরতায় মৃত বৃদ্ধার দেহ উদ্ধার করা হয়।
বলতে এমনি তো কিছু না, সব দিন তো এই বারান্দাটায় বসে থাকতো, তো বারান্দাটায় বসে থাকতো, এমনি নিজের মনেই নিজে বক বক করতো, কথাবার্তা বলতো, কারোর সাথে এমনি বলতো না কিছু। তো এখন মাঝে মাঝে আবার দুই একদিন চুপও থাকতো। আমরা তো গুরুত্ব দিতাম না, কারণ জানি ওরকম করে, ওই জন্য কেউ আর যদি কেউ কিছু বলতো আরো আরো বেশি, মানে মাথায় একটু গন্ডগোল আছে।
মানে একটু ব্রেন শর্ট আছে আর কি।
তো এখন ওনার নাম আমরা মানু মানু বলে
কি নাম ওনার? কি নাম?
মানু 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 জানি যে মানু, আসল নাম কি আমরা তো।
জানি, কিন্তু তারপরে আর বলতে পারবো না।
এ বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কদিন ধরে দেখছেন না?
মোটামুটি তিন চার দিন হবে, মানে ওনার কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কালকে তারপর সকাল থেকেই একটু একটু করে গন্ধ বেরোচ্ছিল, কিন্তু এনারা বেশি পাচ্ছিল।
পরশু দিন থেকে গন্ধ পাচ্ছি। কালকে আমার বাড়ির লোককে বললাম যে যাও, আমরা বেশি পাচ্ছি মানে উপরে নিচে, আমরা তো ঘরের সামনে।
আমার বাড়ি তো ওই যে ওইখানটায়,
তা আমি বললাম যে দাও, দোকানের নিচে দোকান আছে, গিয়ে ওনাদের জানাও। ও যাচ্ছে না। তারপর যাই হোক সন্ধ্যাবেলা গেল, গিয়ে দোকানদাররা আসলো, এসে কলিং বেল বাজাচ্ছে, কোনো আওয়াজ পাচ্ছে না।
তার মানে এরা তিন দিন ধরে না, সেটা না ঠিক বলা যাবে না কেন, একদম কালো হয়ে গেছে তো।
তখন আবার কেউ বলছে যে ফোন কর, আবার কেউ বলছে না ফোন করবে না, পুলিশ আসলে কল লিস্ট চেক করবে, তখন হয়তো ফেসে যেতে হবে। যাই হোক, তারপরে আবার পাশের দোকান আছে যে বিল্ডার্সে, ওই দোকানদার বললো হ্যাঁ আমরাও গন্ধ পাচ্ছি। তারপরে এই বললো তাহলে কাউন্সিলরকে জানানো হোক। তারপর আমার ছেলেও বাড়ি ছিল তখন, বললো যে ঠিক আছে কালকে সকালে করা হবে এগুলো। এখন রাত্রিবেলা করলে মানে সবার ঘুম বন্ধ হয়ে যায়, সবাই সকালে ডিউটি আছে।
হুম হুম।
তারপর তো সকালবেলা উঠতে উঠতে
তো সকালে এই যে খবর দেওয়া হলো, পুলিশ আসলো, এই আসলো, এই যে এই যে এখন বার করা
এখন
তাহলে এখন ভেতরে মৃতদেহ পড়ে আছে পচা গন্ধ।
এখন ভেতরে পড়ে।
আপনারা প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ, ওই প্রতিবেশী। কথা বলতো না আমাদের সঙ্গে।
আপনার আপনার নাম?
আমার নাম শিপ্রা পোদ্দার।
আর আপনার নাম?
আমার নাম তৃষিতা মিত্র।
এই জায়গাটার নাম কি?
এটা বাইগাছি মোড়, মোজাম্মেল হক রোড।
ঠিক ঠিক আছে।